ছবি দাও আমার।
আরে।
রূপনগরের রাজকন্যার এত সুন্দর রূপ, ওরে দেখলে আমার মন ভরা যায়, ভালাই লাগে খুব। ওর প্রেমে দিয়া।
এবার অনামিকা ঐশী ও টিকটকার মামুনের অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। সোশ্যাল মাধ্যমে ব্যাপক তোলপাড় তুলেছে মামুন ও অনামিকা ঐশীর অন্তরঙ্গ ভিডিওটি। মামুনের সাথে একই রুমে অন্তরঙ্গ সময় কাটাচ্ছে টিকটকার অনামিকা ঐশী, আর ভিডিওটি প্রকাশ করেছেন লায়লা নিজেই। এছাড়া মামুনের আরও অনেক মেয়ের সাথে গোপন ভিডিও, ছবি সবকিছু এখন লায়লার হাতে রয়েছে। লায়লা লায়লা তার পরিচিত সাংবাদিকদের কাছে মামুনের গোপন সব ছবি, ভিডিও পাঠিয়ে দিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় আবারও বিতর্কিত টিকটকার লায়লা মামুন আলোচনায় রয়েছে। এবার মামুনকে ঘুমের ওষুধ খাইয়ে মামুনের ব্যক্তিগত সব ভিডিও ট্রান্সফার করে নিজের মোবাইলে নিয়ে নিয়েছেন লায়লা, যার একটি ভিডিওতে দেখা যায় টিকটকার অনামিকা ঐশির সাথে মামুন অন্তরঙ্গ সময় কাটাচ্ছেন, যদিও ভিডিওটি মাত্র কয়েক সেকেন্ডের। আর ভিডিওটিতে অনামিকা ঐশীকেও ড্রাঙ্ক মনে হয়েছে। অনামিকা ঐশী আলভির সাবেক স্ত্রী। অনেকদিন ধরেই তাদের সম্পর্কে ফাটল ধরেছে। জানা গেছে এরই মধ্যে আলভিকে ডিভোর্সও দিয়েছে অনামিকা ঐশী। তবে তিনি যে সিক্রেটলি মামুনের সাথে মাখো মাখো প্রেম করছেন তা কেউই আন্দাজ করতে পারেননি। মামুন অনামিকা ঐশীর অন্তরঙ্গ সম্পর্ক নিয়ে নানান মন্তব্য এখন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে। এদিকে মামুনকে লায়লা তার বাড়িতে ডেকে নিয়ে ঘুমের ওষুধ খাইয়ে মামুনের ফোনের সমস্ত ডেটা ট্রান্সফার করে নিয়েছেন, জানিয়ে লায়লা মামুনের তুলকালাম কাণ্ড। লায়লাকে লায়লার বাসাতেই অকথ্য ভাষায় গালাগালি করেছেন prince mamun. ভিউয়ার্স, মামুন ও অনামিকা ঐশীর ভিডিওটি নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।